আমাদের হলোখানা 7 নং ওয়ার্ড টাপুরচর বুড়ির বাজারে ইসলামের এই তরুণ সৈনিক 10-12টা ছেলে মেলে একটা সংগঠন তৈরি করছে। আমরা এই সংগঠনের কাজ হলো মসজিদের পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ। মসজিদের ভিতরে কাজ চলতেছে এখন। আমরা এরপরে বাইরে যাব, বাথরুমের কাজ পরিষ্কার, উজুখানা যা আছে সব কাজে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা করব। আমাদের এই ইসলামের তরুণ সৈনিকের উদ্যোগ, আপনারা অবশ্যই দোয়া করবেন, বেশি বেশি করে দোয়া করবেন আমাদের জন্য, এই কাজে সফল হতে পারি। আমাদের এই কাজ শুধু আল্লাহকে খুশি করার জন্য আমাদের এই উদ্যোগ, তাছাড়া আর আমাদের কোনো ইয়ে নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখনো পরিষ্কারের কাজ করতেছি, এখনো 7 নং ওয়ার্ডে আছি, নদীর পাড়ে মুন্সিপাড়া জামে মসজিদের কাজ এখনো চলতমান আছে। তো আমাদের ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভেতরের কাজ কমপ্লিট হয়েছে, মোছামুছি সব ক্লিয়ার হয়েছে। এখন আমরা উজুখানাতে আছি, উজুখানা পরিষ্কারের কাজ চলতেছে। তো বাথরুম ওটা কাজ শেষ হয়ে গেছে, ওটা সুন্দরভাবে ইনশাল্লাহ সফল হয়েছে। আপনারা দোয়া করবেন। এখন একটু পানির ত্রুটি হচ্ছে, কারেন্ট নাই, সকাল থেকে কারেন্ট ছিল না। তো পানির কারণে আমাদের কাজ একটু লেট হয়ে গেল। তো ইনশাল্লাহ আমরা অন্য পাশের বাড়ির থেকে পানি আনতেছি। মসজিদের পাশে অনেক বাড়ি আছে, ওখান থেকে পানি নিয়ে আসতেছি। তো একটা শুক্রবার, শুক্রবারে দেখেন নামাজের আগে আগে মনে করেন কারেন্ট নাই। এখন এই যে নামাজের সময় একটা আসতেছে, জুম্মার নামাজ, জানি না কারেন্ট আসবে কি না। তো আপনারা দোয়া করবেন যেন আমরা এটাতে সফল হতে পারি। মসজিদকে সুন্দর করা আমার কাজ, মসজিদ যেন কোনো ময়লা না পড়ে থাকে, এটা আমাদের এই ইসলামী তরুণ সৈনিকের উদ্যোগ। তো আপনারা দোয়া করবেন। আমাদের কাজ প্রায় শেষের দিকে, প্রায় শেষের দিকে আমাদের কাজ। আপনারা সবাই দোয়া করবেন।